পেয়ারা তো কতগুলি ছিলাম, হ্যাঁ এই পেয়ারাগুলো এখন কোনে রাখবো আমি? এতগুলো যদি হাতে করে রাখি তাহলে মানুষ এসে দিয়ে ফেলাইবো, পরে কি হইব সেটা কেলেঙ্কারি। কি হইতো নাই, কোনে রাখবো? পাইছি, জামার ভিতরে রাখুম এখন। এটা তো আটে না, না আটি তো না, কোনে রাখবো তাহলে এখন? রাখি কোনে? দুইটা এনে গুঁজে রাখি, আর এই দুইটা এখন কোন রাখবো? কোন রাখবো? তো তুইও এত বড় বড় পেয়ারা কেউ থুয়ে দেবো, কি যে মজা রে বো। না, কাপড়ের ভিতরে রাখি। একটা তো আটে, বড্ডা বড্ডা তো ভিতরে যাইব না, এটা নয় কষ্ট করে দিলাম খুশে মুশে, কিন্তু বড্ডা তো আর যায় না। দৌড়া বিছে দিয়ে দিই কষ্ট মষ্ট করে। ওইসি।
কি হ্যাঁ, প্রত্যেকদিন ঘুঘু তুমি খাওয়া যাও ধান, হ্যাঁ মনে করছো আমরা ই করে পারবো না, ধরে পারবো লয়। কটি পেয়ার চুরি করছো, বাইর কর বাইর কর বাইর কর তাড়াতাড়ি।
হ্যাঁ পেয়ারা।
এই সুন্নির জ্বালায় বাগানে একটা পেরাত থাকে না। বাপি এবার পেরাগুলো একটু বেশি দাম দিয়ে বেচবো, তার হইলো না।
এই দেখো, এই যে চোরের হাত পলি যে ফসল নষ্ট হয়, দেখো কত বড় বড় পেয়ারা গুলো একবার পয়সা পয়সা যাচ্ছে চুন্নির লেগে।
এর প্রমাণ। এই বাই কর, কোনে কোনে বাই কর, এই তুমি বাই করো।
হ্যাঁ হাই, এই হেনে আসো, তুমি হেনে আসো, তুমি বাইর করো, তুমি বাইর করো, এনে বাইর
আরে ভাই কি কইতেছেন, আমার কাছে কোনো পেয়ারা নাই দেখছেন?
এই
করো।
আমার কাছে পেয়ারা।
এনে তুমি হাত দিও না বাবা, না হে দুইটা ধরো।
হ্যাঁ
আর নাকি
এই
আবার নাই, আর নাই, আবার নাই, আর নাই, আর নাই, আবার আবার।
আর নাই, হ্যাঁ নাই, আর কোনটা ঢুকাইছে? হ্যাঁ এ এ এনে এনে বেড়া, এনে কেমনে হাত দিমু?
হ্যাঁ তাকে
যদি আবার হাতের মধ্যে পড়ে তুমি আর দাও, আর দেও না।
কে? হাই, আমি একটা পুরুষ মানুষ না, আমি ভিতরে হাত দিয়ে পেয়ারা বাইর করে পারি? তাতে একটা কাম করিব।
কি কাম দাবি করো
হ্যাঁ কামড় দিয়ে বাইর করি। আমার বউ ঠিকই কইছে, তোমার শরীর স্বাস্থ্য ভালো, খেলে মজা হবে। বসো,
দুইটা পেয়ারা চুরি করছি, এর জন্য আপনি গুতা দিবেন আমারে।
আরে বসো, তুমি আগেও চুরি করছো, মিথ্যা তা করো না।
বলছি
জামাই গো, ওই স্বামী রাইতে জানে মানে না জ্বালাও, সেই রকম করে নিয়ে নিও একবারে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পেয়ারাটা তো বাইর করান লাগবো তাই নিয়ে।
গুতা দিয়ে অনুপেরা ছাতলা বানাই দাও, তাহলে রস পড়বো না।
দাঁড়াও। এরে বাবা, জায়গা তো দেখতেছি হ্যাভি টাইট গো। হ্যাঁ
পেস পেস করে না তো।
ওঠো ওঠো ওঠো।
ওরে রে, ও বাবা গো, ও ও
ওই বউ, এই দে, হাই রে পেয়ারা রে।
হ্যাঁ স্বামী, ও স্বামী, ছোট পেড়া দিছিল, বড় এবার ইসে, এই পেড়াটা ঢুকাই দাও, আবার বড় এবার বনি।
হ্যাঁ কি
না দিন না দিন না দিন না দিন না
ঠিকই কইছাও তুমি, একদম ঠিকই কইছাও। এই দাঁড়াও, ছোট পেয়ারাটা হাতে ঢুকাই দাও ভিতরে।
না ভাই, না ভাই, না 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 ভাই, দেন না।
আবা আবা, আমি আপনার মাথা ধরে থাকুম।
এই যে দেখছাও, পিরিয়া সিরিয়াল ধরছে পেয়ারার।
ইয়ে
ধরো ধরো ধরো। হ্যাঁ
জামাই, ও স্বামী, তুমি দেও, এটা দাও।
ওরে বাবা রে, আস্তে দেন, আস্তে দেন ভাই, আস্তে দেন, আস্তে দেন।
এই
এই শোনো, হ্যাঁ রে আন্না, হ্যাঁ গো বাড়িতে যাবার দিই না, আমি গো বাড়িতে নিয়ে যাই।
হ্যাঁ
নিয়ে গেলে গাছের থেকে ছোট ছোট পেড়া টাইনা দিয়ে তুলমু, হ্যার ভিতরে দিমু, আর বড় বড় বাইরে বই গেলাম বাজারে বেচমু।
বাজারে বিক্রি করবো।
না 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 না,
আপা আপা, আপনি আমার ধর্মের বোন, বোন বোন না বোন, তোর জায়গা না তো ওটা মানে হলার।
হ্যাঁ এই চলো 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 নিয়ে চলো,
আফা আফা,
ও বোন, ও বোন,
এই চলো।
আপনি আমার আফা না, আপনারা দুজন আমার মা আর বাবা।
আচ্ছা মা, ও মা, তুমি বাইতে আও, তোমার ভিতরে বেড়া তো আর বড় বড় বেড়া বাইরে।
মা মা মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেয়ারা থোয়ার জায়গা পাইছি রে।